কি দেখলে তুমি আমাতে?
Manna Dey র আমি একটা অন্ধভক্ত। আমি ক্যালকাটা রোয়িং ক্লাবে মেম্বার। ওখানে আমি একদিন বিল দিতে গিয়ে হঠাৎ দেখছি শুটিং হচ্ছে লনে। তারপরে একটা ঘর থেকে Manna Dey বেরিয়ে এলেন। আমার কাছে মানে ওটা অদ্ভুত কাণ্ড, মানে Manna Dey. আমি গিয়ে শটাং প্রণাম বেরিয়ে আসতে, তো উনি আমাকে কাঁধে হাত দিয়ে বললেন, কি ব্যাপার ভাই, কে তুমি? তাহলে আমি স্যার, আমি সোমনাথ কুট্টি, এই ক্লাবের মেম্বার। বা মেম্বাররা প্রণাম করে নাকি? না মানে আমি আপনার এক অন্ধভক্ত, এবং তাছাড়া আমার একটা ছোট্ট পরিচয় আছে, আমি গুরু গোবিন্দন কুট্টি, গুরু থাঙ্কামানি কুট্টির ছেলে। ইউজুয়ালি তখন মার নামটাই সাধারণের কাছে বেশি পরিচিত। তা বললেন গুরু গোবিন্দন কুট্টি মানে কথাকলি ডান্সার গুরু গোবিন্দন কুট্টি? আর হ্যাঁ স্যার। বললেন আচ্ছা তুমি তার ছেলে, তুমি কি নাচো? বললাম না। বলে চেহারা দেখেই মনে হচ্ছে নাচ টাচ হয় না। বললাম না নাচি না। তাও বললো যে তোমার বাবা এখনো নাচেন? বললাম না, বাবা ক্যান্সারে আক্রান্ত, তাই ঠিক সে অবস্থায় নেই এখন নাচার মতো। বলে ওনাকে বলো যে আমি ওনার নাচ আজও মনে রেখেছি, আমি নিউ এম্পায়ারে ওনার নাচ দেখেছি। আমি বললাম যে এত ওই মানে নিউ এম্পায়ারে নাচ হয়েছে মানে তখন আমার হয়তো 2 বছর বয়স, তারপর নিউ এম্পায়ারে নাচ টাচ হয় না। বললো হ্যাঁ তুমি তখন জন্মেছি কিনা আমি জানি না, তবে বাবাকে বলো যে আমি একটা পুরুষকে নাচতে দেখেছিলাম, আজও আমার কিন্তু মনে আছে। তো এটা আমার কাছে একটা বিশাল ব্যাপার ছিল যে Manna Dey আমার বাবাকে মনে রেখেছে, যে মানে পৃথিবী জোড়া যার খ্যাতি, তা দারুণ লেগেছিল। তো পরবর্তীকালে যাই হোক তালে গোলে আর কিছু হয়নি, ভাবাও হয়নি। এই বছর আমি ডেসপারেট ছিলাম ওনার জন্মদিনে একটা অনুষ্ঠান করব, কিন্তু পেরে উঠিনি। তা ভাবলাম যে আচ্ছা মৃত্যুবার্ষিকীতে করবো। তো মৃত্যুবার্ষিকীতে আমার মার একটা আপত্তি, মৃত্যুবার্ষিকীর দিন কেন, ওনাকে তিনি তো বেঁচেই আছেন, আমাদের গান থ্রু দিয়ে আমাদের জীবনে বেঁচে আছেন, তাহলে তাহলে পরের দিন। সেই হিসেবে আজকে বেছে নিলাম যে গুরু গোবিন্দন কুট্টি একজন দিকপাল, Manna Dey আরেকজন দিকপাল, দুজনকে একসঙ্গে মেলাবো এইখানে। এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য ছিল।
রূপেরই ওই রশ্মি তোমার সব কিছু আজ পুড়িয়ে যায়।
রবীন্দ্রনাথের পরে শান্তিনিকেতনের অধ্যক্ষ শ্রী শৈলজারঞ্জন মজুমদারের প্রতিষ্ঠিত সুরঙ্গমা যে সঙ্গীত শিক্ষায়তন, সেই সুরঙ্গমা সঙ্গীত শিক্ষায়তনের সব রকম রবীন্দ্রনাথের নৃত্যনাট্যতে আমরা গুরুজি গোবিন্দন কুট্টিকে দেখেছি নায়কের চরিত্রে অভিনয় করেছেন। তো তখন থেকেই জানি যে বাংলার সংস্কৃতির সঙ্গে এই দম্পতি একদম ভীষণভাবে যুক্ত।
করে বোঝাই কিছু চাই না, চাই না, চাই না।
শ্রদ্ধেয় Manna Dey যদি আজকে বেঁচে থাকতেন তাহলে ওনার বয়স হতো 106 বছর। আমরা কালামণ্ডলমের তরফ থেকে সকলে যারা আমরা নৃত্যশিল্পীরা আছি, জুনিয়র সিনিয়র সবাই মিলে ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য আজকের এই দিনটি আমরা বিভিন্ন নাচে গানে, ওনারই গানে, বাংলা গান, একটা দুটো হয়তো হিন্দি আছে, বাংলা গানের সাথে আমাদের ধ্রুপদী নাচ পরিবেশন করে তাকে শ্রদ্ধা জানাচ্ছি।
কি দেখলে তুমি আমাতে?